নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আমাকে এতদিন পাশে থেকে আমাকে এতদূর এগিয়ে যেতে সাহায্য করেছে, তাদের সবাইকে আমি স্বাগত জানিয়ে আজ শুরু করব দই ডিম। আপনারা দেখুন, আমার এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কিভাবে করি। প্রথমে একটা বাটিতে আমি ডিম বসিয়ে দিয়েছি। ডিমগুলো সেদ্ধ হয়ে যাক, তারপর এগুলো খোসা ছাড়িয়ে বাদবাকি অংশটা করব। ডিম কড়াই থেকে নামিয়ে নিয়ে সেই ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একদম অল্প করে নুন দিয়ে দেবো। ডিম ভাজার আগে তেলের মধ্যে অল্প নুন দিয়ে দেবেন, তাহলে দেখবেন ডিম আর নিচে লেগে যেতে চাইবে না, অসুবিধা হবে না। এরপরে ডিমগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। ডিমগুলো আমি আগেই নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। ডিমগুলো অল্প করে ভেজে নিচ্ছি। ডিমগুলো দুটো দিকে মোটামুটি লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে এক এক করে ডিমগুলোকে আমি একটা পাত্রে তুলে ফেলছি, তেল ঝরিয়ে তুলে ফেলছি ডিমগুলোকে। এরপরে ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে গোটা গরম মশলা একটু ভেজে নেব, একটু সুন্দর গন্ধ আসবে সেই সময় পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে এক এক করে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা আদা আমি একদম ভালো করে গ্রেট করে নিয়েছি, সে পেঁয়াজ, রসুন আর আদাটা দিয়ে দেবো। এরপরে ভাজা হয়ে গেছে, তাই পেঁয়াজ, রসুন আর আদাটা একসঙ্গে দিয়ে দিলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে এগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা ভেজে নেওয়ার সময় এর মধ্যে আমি টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এছাড়া কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপর আবার ভালোভাবে এটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে ভাজতে ভাজতে আমি এক এক করে এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিলাম। এছাড়া এর মধ্যে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুটো দিয়ে আবার পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে সব ভেজে নিচ্ছি। সব একদম ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে থেকে দেখুন অল্প অল্প করে তেল বেরিয়ে আসছে। এরপর এর মধ্যে আমি কিছুটা টক দই দেব। এরপরে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি।
আমি এখানে চার চামচ মতো টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে এরপরে ভালোভাবে এইভাবে টক দইটা মিশিয়ে দিচ্ছি পুরো মশলাটার মধ্যে। টক দই দিয়ে দেওয়ার পরে সবই যখন দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দেব। আমি এখানে জল খুব বেশি দেব না, জলটা খুব সামান্যই দেবো, তাই জন্য নুনটা অল্পই দিচ্ছি। এরপরে আবার সব মশলা একসঙ্গে ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি পুরো মশলা। এইভাবে কিছুক্ষণ কষাতে কষাতে যখন দেখবো তেল ছেড়ে আসছে, তারপরে এটার মধ্যে অল্প জল দেব। দেখুন কষাতে কষাতে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই জন্য তেলটা ছেড়ে আসছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, যাতে আমার ছখানা ডিম এর মধ্যে ভালোভাবে একটু ডুবিয়ে দিতে পারি, সেই অবস্থা পর্যন্ত জলটা দিলাম। এরপর এটা ফুটবে, ভালোভাবে ফুটে গেছে, তাই জন্য এরপরে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটু ভালোভাবে ডিমগুলো একটু এধার ওধার করে দিচ্ছি, যাতে পুরো কাইটার মধ্যে ডিমটা মিশে যায়, সেইভাবে করে দিলাম। এরপরে এরমভাবে দু তিন মিনিট ফুটবে, তারপরে এটা নামিয়ে ফেলবো। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি, যে পাত্রটা আমি ডিমটা ভেজে রেখেছিলাম তার মধ্যে এই দই ডিমটা আমি তুলে ফেলছি। এইভাবে আপনারা দই ডিম করে নেবেন, দেখবেন ভীষণ ভালো হবে খেতে। এটা রুটি পরোটা দিয়ে তো খেতে পারবেনই, ভাত দিয়েও আপনারা খেয়ে নিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।